তাহলে রসুল সাল্লাহআসাল্লামে কিছু হাদিস আপনার জন্যে নবী সালাম বলেছেন কোরআন এ তোমরা বিশুদ্ধ করে কোরআন তেল করোয়াবি কারণ কেয়ামতের দিন কোরআন তার পাঠকের পক্ষে সুপারিশ করবে সুফান তিনি বলছেন সুরা বাকারা এবং সুরা আলে ইমরান সুপারিশ করবে ওই পাঠকের উপরে ছায়া প্রদান করবে কেয়ামতের মাঠে কোনো ছায়া থাকবে আল্লাহর আরো ছায়া থাকবে কোরআন আপনাকে ছায়া দিবে সুরা আলি ইমরান সুরা বাকারা আপনাকে ছায়া দিবে বিশুদ্ধ করে তেলাওয়াত করা শিখলে আপনি রাত্রেবেলা মুল্ক তেলাবাদ করবেন কোন সুরা সুরা মুল্ক যে ব্যক্তি রাতের বেলা তেলাওয়াত করে এই ব্যক্তি মৃত্যুবরণ করলে আলা তার কবর আজাব হবে না কবরের আজাব কি চারটাখানি কথা মুলক তেলাওয়াত করলে এই ব্যক্তিকে মুলক কবরের আজাব থেকে বাঁচিয়ে দিবেন তিরিশটা আয়াত মুখস্থ করে ফেলতে পারেন করা শিখলে আপনি কুরসি পড়তে পারবেন কোনটা এখান থেকে আল্লাহ শেষ পর্যন্ত সুরা আয়াত নাম্বার দুইশো পঞ্চান্ন প্রত্যেক ফরজ নামাজের পর যে ব্যক্তি বিশুদ্ধ করে আয়তাল কুরসি তেলাওয়াত করবে মৃত্যু ছাড়া তার জান্নাতে যাওয়ার কোনো বাধা নাই সুফান সুরা আছে কিছু সুরা ফালাক সুরা নাস সুরে খ্লাস সকালে তিনবার সকালে তিনবার সুরে খ্লাস তিনবার ফালাক তিনবার নাস বিকেলবেলা বা সন্ধ্যার পরে তিনবার সুরে খ্লাস তিনবার ফালাক তিনবার নাস নবী সাল্লাম বলছেন এই ব্যক্তিকে দৃশ্য অদৃশ্যের যাবতীয় ক্ষতি থেকে বাঁচানোর দায়িত্ব আল্লাহ নিয়ে নেবেন ইনশাল্লাহ কোনো বিপদ আপদ মুসিবত হঠাৎ করে আপনাকে আক্রমণ করবেন ইনশাআল্লা এরপর আছে সুরা বাকারা শেষের তিনটা আয়াত লিল্লাহ হিমায়াফিস এখান থেকে ফনসুর না আলাল কমির কেফিরিন পর্যন্ত নেভী সাল্লাল্লাহ মায়াসাল্লাম বলেছেন যে ব্যক্তি রাতের বেলা এই আয়াতগুলো তেলাওয়াত করবে সারারাত নফল নামাজ পড়লে যে কি হতো এই তিনটা আয়াত তেলাওয়াত করলে সে নে কি হয়ে যাবে ইনশাআল্লাহ এলবি চারটাখানি কথা সুরা কাহাফ সুরা কাহাফের প্রথম দশটা আয়াত শেষের দশটা আয়াত যে ব্যক্তি মুখস্থ করবে এবং আমল করবে এবং জুমার দিন এটা তেলাওয়াত করবে সেই ব্যক্তির জীবদ্দশায় যদি দাজ্জাল বের হয় দাজ্জাল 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 কোন সবচেয়ে বড় ফিতনা পৃথিবীর সব ফেতনাকে একসাথে করলেও দাজ্জালের ফেতনার মতো ভয়ঙ্কর হবে না আমি বুঝাতে পারছি না পৃথিবীতে এখন সামাজিক ফেতনা আছে পারিবারিক ফেতনা আছে পলিটিক্যাল ফেতনা আছে জিও পলিটিক্যাল ফেতনা আছে অর্থনৈতিক ফেতনা আছে সাংস্কৃতিক ফেতনা আছে সুদের ফেতনা জেনার ফেতনা ধর্ষণ রাহাজানি মারামারি কাটাকাটি ছিনতাই ফেতনার কি শেষ আছে সবগুলো ফিতনাকে একসাথে করলেও দাজ্জালের ফিতনা সমান হবে না আমি মনে বুঝাতে পারছি না পৃথিবীর সমস্ত ফেতনাকে একসাথে করলেও এই মাসিহুদ্দালের মতো ফেতনা হবে না যখন সে বের হবে তখন পৃথিবীর অবস্থাই চেঞ্জ হয়ে যাবে এই পৃথিবীর আগের পৃথিবী থাকবে না পৃথিবী থাকবে না এমন যতদিন যাবে পৃথিবী তার ধ্বংসের দিকে যাবে আস্তে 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 পৃথিবী তার ধ্বংসের দিকে যাবে এবং কেয়ামতের সমস্ত আলামত প্রকাশিত হয়ে যাবে হাতে সময় বেশি নাই সেই বছর আগে নবীজি বলেছেন যে আমার উম্মত আর কেয়ামতের মাঝখানের দূরত্ব হচ্ছে আসর থেকে মাগরীবের ওয়াক্তের মতো বুঝাতে পারছি না আসরের ওয়াক্ত এই যে এখন আসরের ওয়াক্ত মাগরীব হতে কতটুকু সময় বাকি আছে দেড় ঘন্টা দুই ঘন্টা আল্লাহর কাছে উম্মতে মোহাম্মাদি এবং কেয়ামত কেয়ামত আর উম্মতে মোহাম্মাদি এর মাঝখানে দূরত্ব হচ্ছে আসর থেকে মাগরীবের মতো তাহলে কতটুকু সময় বাকি আছে আপনি ভাবেন এই হাদিসটা বলেছেন নবীজি চোদ্দশো বছর আগে আমি চোদ্দশো বছর পরে বললাম তিনি চোদ্দশো বছর আগে কথা বলেছেন তো যাই হোক শেষ জামানার সবচেয়ে বড় ফিতনা হচ্ছে মাসিহুদ্দাজ্জাল ওই দাজ্জালের ফিতনা থেকে আপনাকে বাঁচাবে সূরা কাহফ কিন্তু আপনাকে বিশুদ্ধ করে তেলাওয়াত করা শিখতে হবে আগে